Hello friends, welcome back to my channel Learn with Moumita. বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেটা তোমরা কিভাবে ফিল আপ করবে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি আমাদের পশ্চিমবঙ্গের একটি প্রকল্প, যেই প্রকল্পে 25 বছর বয়সী যে কোনো মহিলা এই ফর্মটি ফিল আপ করে যদি দুয়ারে সরকার ক্যাম্পে অথবা স্থানীয় বিডিও অফিসে জমা দেয়, সেই মহিলা প্রতি মাসে 1000 টাকা করে পাবে এবং সে যদি শিডিউল কাস্ট হয় তাহলে সে 1200 টাকা করে প্রতি মাসে পাবে। তো বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে তোমাদের ফর্মটা ফিল আপ করতে কোথাও কোনো ভুল বা অসুবিধা না হয়। তো প্রথমেই বলি যে এই ফর্মটা তোমরা কোথায় পাবে। এই ফর্মটা তোমরা তোমাদের স্থানীয় বিডিও অফিস থেকেও নিতে পারো, অথবা এখন দুয়ারে সরকারের যে ক্যাম্পগুলি চলছে সেই ক্যাম্প থেকেও কিন্তু তোমরা এই ফর্মটাকে সংগ্রহ করে নিতে পারো, অথবা তোমরা অনলাইন থেকে ডাউনলোড করেও কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এখানে উপরে ডান দিকে ডান সাইডে আছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, মানে এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের রঙিন ফটো কিন্তু এখানে এই ফর্মের ডান দিকে এই বক্সটাতে লাগিয়ে নিতে হবে। তো এখানে আছে দেখো, চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে, মানে এই যে চিহ্নটা আছে না একটা স্টারের মতো, এই চিহ্নটা যেই যেই জায়গায় আছে সেটা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে, নাহলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যাবে। তারপরে এখানে আছে দেখো, এখানে লেখা আছে আবেদনপত্রের আইডি শুধু আধিকারিকদের জন্য, ঠিক আছে? মানে এই জায়গাটা তোমাদের ফিল আপ করার দরকার নেই, যারা এই ফর্মটাকে ফিল আপ মানে জমা নেবে তার এই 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 জায়গাটা হচ্ছে তাদের জন্য, তারা কিন্তু এখানে লিখবে, তোমাদের লেখার দরকার নেই। তারপরে এখানে আছে দেখো ব্যক্তিগত বিবরণ, এখানে আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, যদি এই ফর্মটা তোমরা দুয়ারে সরকারে জমা দাও, দুয়ারে সরকারের ক্যাম্পে জমা দাও, তাহলে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদেরকে লিখতে হবে। এবং এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে তোমরা কোথায় পাবে? তোমরা দুয়ারে সরকারের যে ক্যাম্প, সেই ক্যাম্পে যখন জমা দিতে যাবে সেই ক্যাম্প থেকেই কিন্তু এই নাম্বারটা তোমরা পেয়ে যাবে।
এখানে লেখা আছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, যেটা আমি বললাম। এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তাহলে এই যে এই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলেই কিন্তু ফর্মটা জমা নেওয়া হবে। আর এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা পেয়ে যাবে দুয়ারে সরকারের ক্যাম্প থেকে, ঠিক আছে। তারপরে এখানে প্রথমেই আছে দেখো স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তোমাদের যে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখে দেবে। তারপর আছে আধার নম্বর। আধার নম্বর তোমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবে। তারপর আছে আবেদনকারীর নাম, প্রথম নাম, মধ্য নাম এবং পদবি। এখানে আবেদনকারী যে আবেদন করছে তার নামটা এখানে হবে এবং তার যদি কোনো মিডিল নাম থেকে থাকে তাহলে সেই মিডিল নামটা এখানে বসবে, এখানে পদবি আর এখানে নাম, ঠিক আছে। আর যদি মিডিল নাম না থেকে থাকে তাহলে নাম এবং পদবি এখানটায় লিখবে। তারপরে এখানে আছে দেখো মোবাইল নম্বর, তোমরা তোমাদের মোবাইল নম্বরটা এখানে লিখে দেবে। এখানে আছে ইমেল আইডি, যদি ইমেল আইডি থেকে থাকে তাহলে ইমেল আইডি লিখবে, আর না থাকলে লেখার দরকার নেই, কারণ দেখো এখানে স্টারটা নেই, মানে এটা বাধ্যতামূলক নয়। এই যেগুলো স্টার রয়েছে সেগুলো কিন্তু বাধ্যতামূলক, এগুলো কিন্তু ফিল আপ করতেই হবে। এটা যেমন স্টার নেই, যদি থাকে তবে দেবে, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখানে আছে দেখো জন্ম তারিখ, তোমাদের সঠিক জন্ম তারিখটা কিন্তু এখানে বসিয়ে দেবে আধার কার্ড দেখে। তারপরে এখানে আছে দেখো 1/1/2021 তারিখে বয়স, ঠিক আছে। তো এখানে 2021-এর বদলে এখানে কিন্তু 2025 হবে। এটা যেহেতু পুরনো ফর্ম তাই জন্য এখানে 2021 আছে, কিন্তু তোমরা যারা দুয়ারে সরকার থেকে নতুন ফর্ম নেবে সেখানে দেখবে 2025 লেখা আছে। তো তোমাদের 2025 1/1/2025 সালে তোমাদের কত বছর বয়স হচ্ছে টোটাল সেটা কিন্তু এখানে গুণে বসিয়ে দেবে। তারপরে এখানে আছে দেখো পিতার নাম, তোমরা তোমাদের পিতার নাম এখানে নাম এবং এখানে পদবি লিখে দেবে, আর যদি মধ্য নাম থাকে তাহলে এখানে লিখবে। তারপরে দেখো মাতার নাম, মাতার নামের জায়গায়ও তাই মায়ের নাম পদবি, যদি মধ্য নাম থাকে তো এখানটায় লিখবে। তারপর হচ্ছে স্বামীর নাম, যদি বিবাহিত হয়ে থাকো তাহলে স্বামীর নাম লিখবে, স্বামীর পদবি লিখবে এবং মধ্য নাম লিখবে স্বামীর যদি থেকে থাকে। আর যদি বিবাহিত না হও তাহলে কিন্তু স্বামীর নাম লেখার দরকার নেই, এখানটা এই জায়গাটা ফাঁকা থাকবে। তারপর আমরা পরের পেজে চলে যাব। পরের পেজে দেখো এখানে আছে জাতি, এসসি এসটি না আদার্স, মানে তপশিলি জাতি না তপশিলি উপজাতি না অন্যান্য। তো তোমরা যদি এসসি হয়ে থাকো তাহলে এসসির ঘরে টিক মারবে, যদি এসটি হয়ে থাকো তাহলে এসটির ঘরে টিক মারবে, এবং যদি এসসি বা এসটি না হয়ে থাকো তাহলে কিন্তু এই আদার্সের ঘরে টিক মারবে, অন্যান্যর ঘরে। আর আমি তো প্রথমেই বলেছি, আর যদি কেউ এসসি বা এসটি থেকে থাকো তাহলে তারা কিন্তু সেই শংসাপত্রের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবে। কারণ আমি প্রথমেই বলেছি যে এসসি বা এসটি হলে কিন্তু তোমরা 1200 টাকা করে পাবে, আর যদি এসসি বা এসটি না হও তাহলে এটা লেখার দরকার নেই, তারা কিন্তু 1000 টাকা করে পাবে। তারপরে থেকে দেখো কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে রাজ্যের নাম দেখো, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখাই আছে। তো তোমরা তারপরে এখানে আছে ডিস্ট্রিক্ট, যে যার জেলার নাম এখানে লিখে দেবে। তারপর হচ্ছে থানা, থানার নাম এখানে লিখবে। তারপরে এখানে আছে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন। তোমরা যে যেই এলাকায় বাস করো, যদি ব্লক হয় তাহলে ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম, আর কর্পোরেশন এলাকা হলে কর্পোরেশনের এখানে নামটা কিন্তু লিখে দিতে হবে। তারপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর। তোমাদের যদি গ্রাম পঞ্চায়েত হয়ে থাকে তাহলে গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখবে, আর যদি ওয়ার্ড হয়ে থাকে তাহলে ওয়ার্ড নাম্বারটা এখানে লিখে দেবে। তারপর হচ্ছে ভিলেজ, টাউন, সিটি, গ্রাম না শহর। তো তোমার গ্রাম হয়ে থাকলে গ্রামের নামটা এখানে লিখে দেবে, আর শহর হলে শহরের নামটা এখানে লিখে দেবে। তোমরা যে যেই এলাকায় বাস করো সেই গ্রামের বা শহরের নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে ঘর বা বাড়ির নম্বর। তোমাদের যে বাড়ির নম্বরটা আছে এই বাড়ির নম্বরটা কিন্তু ভোটারের যে তালিকা থাকে, ভোটার লিস্ট, সেইখান থেকে তোমরা পেয়ে যেতে পারো, সেখান থেকে নিয়ে তোমরা এখানে বসিয়ে দেবে। তারপর হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা এখানে লিখবে। তারপর হচ্ছে পিনকোড, পিনকোডটা তোমরা এই জায়গাটাতে লিখে দেবে। তারপরে আছে দেখো নিচে মেন জায়গা, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের বিশদ বিবরণ, মানে যেই অ্যাকাউন্টে তোমার টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্টের বিবরণটা এখানে দিতে হবে এবং খুব মানে সতর্কভাবে কিন্তু এটাকে ফিল আপ করতে হবে। প্রথমে আছে দেখো ব্যাংকের নাম, তোমাদের অ্যাকাউন্টটা মানে হ্যাঁ অ্যাকাউন্টটা যেই ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নামটা কিন্তু লিখতে হবে। যেমন স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, এরকমভাবে ব্যাংকের নামটা লিখতে হবে। তারপর ব্যাংকের শাখার নাম, ব্রাঞ্চের যে নামটা, ঠিক আছে, যে যেই ব্রাঞ্চে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখবে। তারপর ব্যাংক অ্যাকাউন্টের নম্বর, যে ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখবে। তারপরে আইএফএস কোড, ঠিক আছে, তোমরা ব্যাংকের বইয়ের ফার্স্ট যে পেজটা রয়েছে সেইখানে কিন্তু আইএফএস কোডটা পেয়ে যাবে, সেই আইএফএস কোডটা কিন্তু এখানে ঠিকঠাকভাবে লিখে নেবে।
তো তারপরে দেখো এখানে বলেছে সংযুক্ত নথির তালিকার স্বপ্রত্যয়িত ফটোকপি সঠিক বাক্সে টিক দিন। মানে এখানে হচ্ছে যেই যেই ডকুমেন্টগুলো তোমরা এই ফর্মটার সাথে দিচ্ছ সেইগুলো কিন্তু এখানে টিক মারতে বলেছে। যেমন যেগুলো দেখো স্টার দেওয়া রয়েছে সেগুলো কিন্তু দিতেই হবে, কারণ হ্যাঁ এখানে যেমন আছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, ফটো তো আমরা দিচ্ছি, এখানে টিক মেরে দেবো। তারপর স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, স্বাস্থ্যসাথী কার্ডের যে জেরক্সটা আছে সেই জেরক্স দেবো। আধার কার্ডের ফটোকপি, মানে আধার কার্ডের এক কপি জেরক্স দেবো। আর ST SC certificate যদি থেকে থাকে, যদি ফিল আপ করে থাকো তাহলে কিন্তু সেই সার্টিফিকেটের জেরক্সটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। যদি কারণ না থেকে থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। আর কপি অফ ব্যাংক পাসবুক, ব্যাংকের বইয়ের একটা জেরক্স লাগবে, এখানে টিক দিয়ে দেবে। আর আদার্স যদি তুমি কিছু দিতে চাও অন্যান্য সেক্ষেত্রে এখানে টিক মেরে দেবে। তারপরে পরের পেজে এখানে আছে দেখো সেলফ ডিক্লারেশন, মানে স্বঘোষণাপত্র। এখানে লেখা আছে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকুরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, আর আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এটা হচ্ছে স্বঘোষণাপত্র, ঠিক আছে। এখানে তোমার একটা সই, মানে এখানে যেগুলো যেগুলো বলেছে সেগুলো সেগুলো কিন্তু হতে হবে এবং এখানটাতে যে আবেদনকারী তার হচ্ছে সই হবে এবং তার এখানে যে ডেটে জমা করছো সেই ডেটের সেই তারিখটা এখানে লিখতে হবে। তারপর এখানে হচ্ছে স্বীকৃতিপত্র। এই স্বীকৃতিপত্রটা কিন্তু তোমাদেরকে ওরা কেটে দিয়ে দেবে তোমাদেরকে, ঠিক আছে। তোমরা দেখো ইংলিশেও আছে বাংলাতেও আছে, তোমরা যে কোনো একটা ফিল আপ করে নিলেও হবে। যদি এখানে আমি এই এর কন্যা, এর কন্যা মানে এর কন্যা বা স্ত্রী, মানে এখানে তোমার স্বামীর নামও লিখতে পারো বা বিবাহিত হলে স্বামীর নাম লিখবে, আর যদি অবিবাহিত হও তাহলে বাবার নাম লিখবে। আমি এর কন্যা মানে এখানে যদি অবিবাহিত হও তাহলে বাবার নাম লিখবে, আর যদি বিবাহিত হও তাহলে স্বামীর নাম লিখবে, এর কন্যা বা স্ত্রী। বা যদি অবিবাহিত হও তাহলে এই কন্যার উপরে টিক মারবে, আর যদি বিবাহিত হয়ে স্বামীর নাম লেখো তাহলে এই স্ত্রীর উপরে টিক মারবে, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনপত্র এত তারিখে জমা করলাম, যে তারিখে জমা করছো সেই তারিখটা এখানে লিখে দেবে। এখানে হচ্ছে আমার মোবাইল নম্বর, তোমার মোবাইল নম্বরটা এখানে লিখে দেবে। স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এই স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা এখানে লিখে দেবে। আর আধার নম্বর, আধার নম্বরটা এখানে লিখে দেবে। লিখে দিয়ে ব্যাস, এইটুকু লিখে দিলেই হবে। আর এখানে কিন্তু যে তোমাদের ফর্মটা রিসিভ করবে এখানে কিন্তু তার সই হবে, ঠিক আছে? সে এই কাজটা করবে, এখানে তোমাদের কিছু করার দরকার নেই। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি হয়ে থাকো আমার চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, যাতে আমি আরও এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও দিয়ে তোমাদের হেল্প করতে পারি। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।